রাজ্য সড়ক অবরোধ করল বিজেপি। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটের নেতৃত্বে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ঘাটালের বিদ্যাসাগর সেতুর সম্মুখে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। আজকে পথ অবরোধ।
দেখুন, গোটা পশ্চিম বাংলা জুড়ে বেশ কিছু জায়গায় যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল তারা তাদের দুঃখ যন্ত্রণার কথা জানানোর জন্য আন্দোলনে নেমেছিল এবং অনুমতি নিয়েই তাদের সঙ্গে কথা বলতে গিয়েছিল। তো সেই জায়গায় আমরা দেখলাম পশ্চিম বাংলার কসমো ডিআই অফিসের সামনে পুলিশ যেভাবে শিক্ষি শিক্ষিত শিক্ষক অর্থাৎ যোগ্যতার ভিত্তিতে যে সমস্ত শিক্ষক তাদের যন্ত্রণার কথা বলতে গিয়েছিল তাদের উপর যেভাবে অত্যাচার করেছে বলার মতো নয়। কারণ শিক্ষার মেরুদণ্ড শিক্ষক, জাতির মেরুদণ্ড শিক্ষক। সেই সমস্ত শিক্ষক যাদের যন্ত্রণা নিয়ে গিয়েছিল তাদেরকে পুলিশ পায়ে করে মারছে, লাঠি দিয়ে মারছে। মানে এক কথায় বলা যায় এই রাজ্যের শিক্ষামন্ত্রী, এই রাজ্যের পুলিশ মন্ত্রী এমন কি অর্ডার করেছে যে শিক্ষিত যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছিল তাদেরকে তো এক বঞ্চনা করা হয়েছে, তাদের উপর অন্যায় করা হয়েছে এবং তাদের উপর আজকে অত্যাচার করা হলো। এর আগে আমরা পশ্চিমবাংলার তথা ভারতবর্ষে কোথাও দেখিনি। সেই জন্য আমরা সেই সমস্ত শিক্ষকের পাশে রয়েছি যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, যাদের উপর এই রাজ্যের সরকার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, শিক্ষামন্ত্রী সবাই মিলে অত্যাচার করেছে, তাদের আমরা পাশে রয়েছি। তাদের চাকরি যাতে বহাল রাখে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষক শিক্ষামন্ত্রী, তারই জন্য আমরা আন্দোলনে নেমেছি।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।